মূলত আমি পাট পণ্য নিয়ে কাজ করি। একটি পাট পণ্য আপনি মানে টিস্যু বক্স আপনি বাসায় বসে তৈরি করতে পারবেন এবং সহজে তৈরি করতে পারবেন, সেই কলা কৌশলগুলো কিন্তু এখানে দেখানো হবে। এখানে তিন রকমের বোর্ড ব্যবহার করেছি আমি। একটা হচ্ছে চব্বিশ আউন্স, একটা হচ্ছে বিশ আউন্স, আর একটা হচ্ছে ফাইভ আউন্স। ইনসাইডে ফাইভ আউন্স, একদম মিডিলে বোর্ডটা যেটা ব্যবহার হবে সেটা হবে চব্বিশ আউন্স, আর উপরিভাগে যে বোর্ডটা ব্যবহার করা হবে সেটা হবে আপনার টোয়েন্টি আউন্স। তা এখন আমরা শুরু করব কীভাবে তৈরি করতে হয় এটাই। এই বোর্ডটাকে আপনি এইভাবে রাখবেন, মানে আপনাকে দাগ দিতে হবে এখানে, তারপরে কিন্তু এই মেজারমেন্ট যে আপনি নিজেই ইউজ করতে পারবেন এইটা। এখন এটাকে দুই ভাগে বিভক্ত করব, যেটা আগেই বলেছিলাম আমি, যে একটা হবে উপরে ঢাকনার পার্ট আর একটা হচ্ছে নিচের পার্ট। এক ইঞ্চি নিয়েছি আমি, দুই পার্ট হয়ে গেল। ওই যে চব্বিশ আউন্স বলেছিলাম, এটা হচ্ছে বটম পার্ট, এটা হচ্ছে টপ পার্ট। টপ পার্টের জন্যই ছোট, বটম পার্টের জন্যই বড়। ইম্পর্টেন্ট কথা যে এটাকে অবশ্যই পাঁচ মিনিট বাতাসে একটু শুকিয়ে নিতে হবে। এটার মধ্যে এই কাপড়টাকে অ্যাটাচ করে দিই, তাহলে আপনার একটা বোর্ড কম লাগবে, মানে আপনার কস্টিং প্রাইস কমে যাবে। যদিও সময়ের অভাবে আপনাকে আমি পাঁচ মিনিট সময় দিচ্ছি না, তাহলে একটু দেরি করি এটাকে রেখে দেই, অন্য কাজগুলো করে ফেলি আমরা। তারপরে এটাকে এইভাবে আপনি জয়েন করে দিতে পারেন। লাইফ টাইম এটা খুলবে না আর। ততক্ষণে কিন্তু এটা আমার প্রিপেয়ার হয়ে গেছে। এটা ইনসাইড হয়ে গেল, এটা রেখে দিলাম। দশ, এদিকে তিরিশ থেকে একটু বেশি কাটবো, এটা এক ইঞ্চি, ইনসাইডে এক ইঞ্চি, দুই ইঞ্চি, আর এখানে হবে হাফ ইঞ্চি, তাহলে আড়াই ইঞ্চি আপনাকে বাধ্যতামূলক কাটতেই হবে। এই দেখেন একটুখানি বড় নিয়েছি কারণে এটা এইভাবে করে আপনাকে একটা সেলাই করে দিতে হবে এইখানে।
আমাদের পাশে কিন্তু এই টিস্যু বক্সের খুব কাছাকাছি এখন ফ্যাব্রিকেশন হবে। ঢাকনার উপরে কিন্তু ফোম লাগবে, এটাকে এয়ার ফোম বলা হয়। এটাকে এইভাবে এইটাকে পেস্ট করা হবে। এইটা ছিল ত্রিশ ইঞ্চি থেকে একটু বড়। এই দুইটা মুখ নিয়ে এরকম করে আমাকে একটু সেলাই করে দিতে হবে। এটা হলো সেলাই করা, মানে এইভাবে বিষয়টা এইভাবে হবে। হয়ে গেল, দেখেন মিলে গেল, মনেই হচ্ছে না যে এখানে কোনো জয়েন করা হয়েছে। ঠিক একই রকম এটাও করে ফেলবো আমরা। দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। ঠিক ফিফটি পার্সেন্টে আপনি দাগ দিয়ে দিবেন। হ্যাঁ, এই যে জয়েন্টগুলো আছে, জয়েন্ট সেই দাগের মধ্যেই থাকবে। এখন আপনি এই দিকে যে ফোল্ডিংটা হবে অতটুকু জায়গা নির্ধারণ করবেন, এইদিকে তো একটু ফোল্ডিং হবে। এটা নর্মাল আঠা ব্যবহার করা যাবে না এখানে। একটু পরে দেখতে পারবেন ফ্যাব্রিকেশন হয়ে গেছে এটা। এই জায়গাটা কিন্তু হোয়াইট গ্লু ব্যবহার করেছি আমি, মানে নর্মাল সলিউশন হয়ে গেল। আর ততক্ষণ আপনি এটা দেখেন ফ্যাব্রিকেশন, এটাও করতে হবে ফ্যাব্রিকেশন, যেহেতু আঠা লাগানো হয়ে গেছে। আমার যেটা মনে হয় যে আপনি যদি দুই চার পাঁচটা বানাই ফেলতে পারেন তাহলে আপনার কাছে একদম বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। এইরকমই করেছি কিন্তু আমি, হ্যাঁ, এই এইভাবে এই দেখেন, মানে কঠিন কাজগুলো কিন্তু আপনার হয়ে গেল। এখন আপনি এইটাকে সুন্দরভাবে সুন্দর এইভাবে কর্নার যেটা সেটাকে হালকা আপনি কেটে ফেলবেন, যাতে এই জায়গাটা ওঠা না থাকে। একটু হ্যামারিং করতে হবে এখানে। আপনি যদি কাঁচা কাঁচা পেস্টিং লাগান, একদম কাঁচা পেস্টিং লাগানোর পর পর অ্যাসেম্বল করে ফেলেন, তাহলে কিন্তু কোয়ালিটি হবে না। গোড়া থেকে না, অল্প কাটতে হবে, একদম এই উঠা জায়গাটা কাটতে হবে। এটাও ঠিক এইরকম করবেন। এই যে আপনাকে হ্যামারিংটা করতে হবে এইভাবে।
এইটা থেকে তো একবার করা হয়ে গেছে অলরেডি। তারপরে এইটা এইটার উপরে ফিক্সড করতে হবে। ইনসাইডে মেজারমেন্টটা হচ্ছে ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আউটার সাইড এবং ইনার সাইড তো এক না। এখন দশ থেকে একটু কম হবে, না হয়তো ঢুকবে না ভিতরে। এটাকে বলা হয় ইনার ওয়াল। এইভাবে দাগ দিয়ে দিতে পারেন, এইভাবে সঠিক কাটতে হবে, তখন আপনাকে এইভাবে দাগ দিয়ে দিতে হবে। ইনার এই দাগটা দিয়ে দিলাম, ঠিক আগের মতন ক্রিজ করে নিচ্ছি, মানে পুরা যেন না কাটে খেয়াল রাখতে হবে। এটা জাস্ট আপনি এইভাবে লাগাই ফেলতে হবে আপনাকে। এই যে এটা ইনার সাইড, এতটুকু কাটলে হবে। বক্স দেখার জন্য আপনাকে একটু অপেক্ষা করতে হবে। এই দেখেন, এটা লাইট, হালকা টান দিবেন। এই যে আঠা লাগানো হয়েছে এখানে, এখন আপনি এটা টেনে টেনে করে ফেলতে হবে এইরকম। এই যে ভাবে যদি করে ফেলেন তাহলে আরও সুন্দর কোয়ালিটি হবে। এই যে হয়ে গেল, এইটা হয়ে গেল, এইটা হয়ে গেল। ইনসাইড ফ্যাব্রিকেশন হবে, ইনসাইড কাঠের তৈরি করে নেবেন। একদিকে আমি ফোল্ডিং করে ফেলবো, শেষ। মানে কাজ শেষের দিকে যখন ইম্পর্টেন্ট অপারেশনগুলো আসবে, সাথে সাথে এটাও লাগাই নিই আমরা। আবার এখানে লাগাতে গিয়ে যেন ওই কাপড়ে না লেগে যায়, এইটা খেয়াল রাখতে হবে। কেটে নিতে হবে একটু, এটাকে এইভাবে করে ওই চারিদিকে ফোল্ডিং হয়ে গেল। এইভাবে করে নিতে হবে। এই যে দেখেন, ছোট ছোট বিষয়গুলো আপনাকে জানতে হবে। অবশ্যই ব্রাশ দিয়ে লাগাতে হবে এখানে। আশা করব আপনি যেন শক্ত ব্রাশ কিনেন। সাথে সাথে এখানেও লাগাই নিই আমরা। এই যে সুন্দর কমপ্লিট, মানে বটম সাইড।
এটা নিচের পার্ট, মানে কমপ্লিট। তো আশা করব যে আপনি এই প্রোডাক্ট প্র্যাকটিস করবেন, আপনি যেন আগামী দিনগুলোতে আপনার যে প্রোডাক্ট তৈরি করেছেন তার চেয়ে বেটার প্রোডাক্ট যেন তৈরি করতে পারেন।